মদিনার মসজিদে নববীতে জুমার নামাজ পড়াইবে, খুতবা দিতে আছে। কি দিতেছে? হঠাৎ বলতেছে, ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল আল জাবাল। অর্থাৎ আমাদের দেশে যদি কেউ খুতবা দেয় আর হঠাৎ যদি বলে এই সেনাবাহিনী পাহাড় পাহাড় পাহাড়, অর্থাৎ আরেকটু ভাঙ্গাইয়া বলে আমাদের দেশের ভাষায় কেউ যদি বলে এই ভাইয়েরা সাপ সাপ সাপ, সে কি দিতেছে? খুতবা। কি দিতেছে? শুক্রবারে জুমার দিন জুমার নামাজের জন্য আইসা মিম্বরে দাঁড়ায় খুতবা দিতেছে। কোন জায়গায়? মসজিদে নববীতে, নবীর মসজিদে, নবীর মসজিদ, মসজিদে নববীতে দাঁড়ায়া খুতবা দিতেছে। হঠাৎ করে বলতেছে, হে সেনাবাহিনী, পাহাড়ের দিকে লক্ষ্য করো, পাহাড়ের প্রতি সতর্ক হও, খবরদার পাহাড় সামনে সতর্ক হও। পাহাড়, আমরা যেমন বলি বাঘ বাঘ বাঘ, মানে কি? বাঘ আইছে তোমার ধ্বংস করবে বা কামড় দিবে, সরো তাড়াতাড়ি। সাপ সাপ মানে কি? সাপে কামড়াইবে। এটাকে সতর্ক করার জন্য, তাহজির, সতর্ক করার জন্য শুধু মূল শব্দটা বার করছে আল জাবাল আল জাবাল, পাহাড় পাহাড়, সাবধান পাহাড়। সেনাবাহিনী জুমার দিন তো, জুমার টাইম, সেনাবাহিনী ছিল 1200 মাইল দূরে। কোথায়? নাহওয়ান। জায়গার নাম কি? মদিনার মসজিদে নবী থেকে ওই জায়গাটা 1200 মাইল দূর, জায়গার নাম নাহওয়ান। জুমার টাইম, ওনারা সেই হিসাবে জুমার প্রস্তুতি নিতেছে। তো জুমার যদি প্রস্তুতি নেয় তাহলে তাদের ওই অস্ত্র শস্ত্র সব ব্যাগ গাঁটটি গুট্টি খুলে মুলে রাখছে, স্বাভাবিকভাবে তারা ভ্রমণ করতেছে। হঠাৎ যখন ওমরের আওয়াজ আসতেছে, হে সেনাবাহিনী পাহাড় পাহাড়, এই সেনাবাহিনী সব শুনতেছে যে ওমরের আওয়াজ আইতেছে। হজরত ওমর মদিনার মসজিদে নববীতে, আর সেনাবাহিনী হইল নাহওয়ান্দে 1200 মাইল দূর। কিন্তু সতর্ক করতেছে আর সেনাবাহিনী শুনতেছে নিজ কানে, কিরে ওমরের আওয়াজ। তাড়াতাড়ি সবাই সতর্ক হয়ে গেল, তাদের অস্ত্র শস্ত্র সব খুলে রেডি, যুদ্ধের পোশাক পরে ফেলছে যে পাহাড়ে কি আছে, ওমর আমাদেরকে পাহাড়ের ব্যাপারে সতর্ক করছে। তারা পাহাড় দুই পাশ দিয়ে ঘেরাও দিছে। ঘেরাও দিয়া দেখে যে মুসলমানরা যদি এই আওয়াজ না পেয়ে তারা যদি অসতর্ক অবস্থায় রওনা দিত, তো পাহাড়, দুই পাহাড়ের মধ্যখানে যে সুড়ঙ্গ রাস্তা, এই রাস্তায় ঢুকলে দুই পাহাড়ের আটকায়া মুসলমান সব কচুকাটা করে তারা বিজয় পাইত, মুসলমান বিনাশ হয়ে যেত, মুসলিম সেনাবাহিনী পরাজিত হয়ে যেত।
হযরত ওমর 1200 মাইল দূর থেকে সতর্ক করলেন, আর সাথে সাথে তারা সতর্ক হয়ে যখন তারা ভিতরে না ঢুকে চারপাশে ঘেরাও দিছে, তল্লাশি শুরু করছে, তখন দেখে জায়গায় জায়গায় দুইজন চারজন করে তারা আগ থেকে উৎফেতে যে মুসলমান ইয়ান দিয়ে সতর্ক ছাড়া অসতর্ক হয়ে গেলেই তারা ধরত। এখন যখন মুসলমান তাদেরকে ঘেরাও দিয়ে ফেলছে, এবার মুসলমান তাদেরকে ঘেরাও দিয়ে আস্তে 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 তাদেরকে বিনাশ করে দিছে। মুসলিম বাহিনীর জয় বিজয় হয়ে গেছে। সেনাবাহিনী মদিনার মসজিদে মদিনায় আসার পরে আপনারা এত তাড়াতাড়ি কি করে আসলে? বলতেছে আমরা তো বিজয় পেয়ে গেছি যুদ্ধের মাঠে যাওয়ার আগেই। আমরা যেভাবে রওনা হয়েছিলাম অসতর্ক, শুক্রবারে ওমরের আওয়াজ আমরা সবাই শুনছি যে ওমর আমাদেরকে সতর্ক করতেছে পাহাড়ের ব্যাপারে, তখন আমরা সতর্ক হয়ে গেছি। এবং আমরা যখনই সতর্ক হয়েছি আমরা পাহাড় ব্যারিকেড দিয়েছি, পাহাড়ে কি আছে, পাহাড়ের ব্যাপারে কেন সতর্ক করলো, আমরা শত্রু পেয়ে গেছি এবং আমরা এখানেই বিজয় লাভ করে ফেলছি।